গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আমার বইয়ের প্রথম শ্রেণীর 181 থেকে 190 পাতা অবধি পড়ে নেব। তোমরা যদি এর আগের ভিডিওগুলির আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এর একটি প্লেলিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। দেখো এখানে দুটি ছবি দেওয়া আছে এবং দুটি ছবি থেকে একটি শব্দ তোমাদের বানাতে হবে। প্রথম ছবি থেকে আমরা একটি শব্দ নেব এবং দ্বিতীয় ছবি থেকে একটি শব্দ নেব। এইভাবে দুটি ছবি থেকে দুটি শব্দ নিয়ে আমরা একটি শব্দ তৈরি করব যার একটি নির্দিষ্ট মানে থাকবে। প্রথমটি তোমাদের জন্য করে দেওয়া আছে বয়া আকার টয়সী বাটি এবং তালবস্য আকার ঢয়শূন্য শাড়ি। বাটি থেকে বয়া আকার নেওয়া হয়েছে এবং শাড়ি থেকে ঢয়শূন্য হস্যি নেওয়া আছে। তাহলে বয়া আকার ঢয়শূন্য হস্যি হয়ে গেল বাড়ি। এরপরে দেখো আছে চাকা এবং লাঠি। তাহলে চাকা থেকে ক নিলাম এবং লাঠি থেকে ঠয় হস্যি নিলাম, তাহলে কি হয়ে গেল ক আকার ঠয় হস্যি কাঠি। এরপরে দেখো আছে চশমা এবং ঘটি। তাহলে চশমা থেকে ময়া আকার নিলাম এবং ঘটি থেকে টয় হস্যই নিলাম, তাহলে হয়ে যাবে ময়া আকার টয় হস্যি মাটি। এরপরে দেখো প্রথমে আছে ছবি এবং এরপরে আছে গাড়ি। তাহলে ছবি থেকে আমরা যদি ছ নিই এবং গাড়ি থেকে যদি ঢয় শূন্য রয় হস্যি নিই তাহলে হয়ে যায় ছড়ি। এরপরের পাতায় দেখো আছে ঢাক এবং ঢাল। তাহলে এখান থেকে আমরা নিয়ে নেব ক এবং ল, তাহলে হয়ে যাবে কল। এরপর দেখো বক আছে এবং চিল আছে, তাহলে বক থেকে আমরা ব নিলাম এবং চিল থেকে আমরা ল নিলাম, তাহলে হয়ে যাবে ব ল বল। এরপরে দেখো মাছি আছে এবং এর পাশে আছে কাঠ। তাহলে এখানে আমরা মাছি থেকে মা নিলাম এবং কাঠ থেকে ঠ নিলাম, তাহলে হয়ে গেল ময়াকার ঠ মাঠ। এরপরে দেখো আছে বালা এবং চটি। তাহলে বালা থেকে বা নিলাম এবং চটি থেকে টয় হস্যি নিয়ে নিলাম, তাহলে হয়ে গেল বয়াকার টয় হস্যি বাটি। এরপরে দেখো কালার্স। দেখো এখানে তোমাদের কতগুলি ছবি দেওয়া আছে এবং ছবির পাশে কালার্সের নাম লেখা আছে। চলো তাহলে এগুলো আমরা পড়ে নিই। প্রথমে দেখো লেখা আছে RED red. Red মানে কি রং বলো তো? রেড মানে হলো লাল। লাল রঙের একটি জিনিসের নাম হলো আপেল। এরপর দেখো আছে একটি পাতা। পাতা কি রঙের হয়? সবুজ। সবুজকে বলা হয় গ্রিন, GREEN green. এরপর আছে মেঘ। মেঘ হয় নীল রঙের। নীলকে বলা হয় ব্লু, BLUE blue, blue মানে নীল। এরপর আছে পদ্মফুল। পদ্মফুল হয় গোলাপি রঙের। গোলাপিকে বলা হয় পিঙ্ক, PINK pink, pink মানে গোলাপি। এরপর আছে কাক। কাক হয় কালো রঙের। কালোকে বলা হয় ব্ল্যাক, BLACK black, black মানে কালো। এইদিকে আছে দেখো একটি তারা। তারা হয় সাদা রঙের। সাদাকে বলা হয় WHITE white, white মানে সাদা। এরপর আছে একটি বেগুনের ছবি। বেগুন হয় বেগুনি রঙের, VIOLET violet, violet মানে হলো বেগুনি। এরপর দেখো কমলা লেবুর ছবি দেওয়া আছে। কমলা লেবু হয় কমলা রঙের। কমলাকে বলা হয় অরেঞ্জ, ORANGE orange মানে কমলা। এরপর আছে কলা। কলা হয় হলুদ রঙের, YELLOW yellow, yellow মানে হলুদ। এরপর দেখো আছে একটি কাঠের ছবি। কাঠ হয় আমরা জানি বাদামি রঙের, BROWN brown, brown মানে হলো বাদামি রং।
এরপরে দেখো তোমাদের অনেকগুলি ছবি দেওয়া আছে এবং এখানে বলা আছে let's colour. দেখো প্রথম ছবিটি হচ্ছে একটি গাঁদা ফুলের। গাঁদা ফুল কী রঙের হয়? হলুদ রঙের, তোমরা করে নেবে। এরপর দেখা যাচ্ছে একটি গাছের ছবি, গাছ হয় সবুজ রঙের এবং গাছের কাঠটি হয় ব্রাউন কালারের, এটিও তোমরা করে নেবে। এরপর আছে একটি টেবিলের ছবি। টেবিল সাধারণত গাছের কাঠ দিয়ে তৈরি হয়, তাই টেবিলটিও হবে ব্রাউন কালারের। এর নিচে আছে দেখো দুটি বেলুনের ছবি। বেলুন তো আমরা জানি লাল, নীল, হলুদ, সবুজ কত রকমের হয়, তাই না? তোমরা তোমাদের পছন্দ মতো বেলুনগুলির রঙগুলি নিজেদের মতো করে নেবে। এরপর আছে দেখো ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ড তো নামেই বোঝা যাচ্ছে, আমরা জানি ব্ল্যাকবোর্ডে কী রং হয়? কালো। এর নিচে লেখা আছে দেখো I see a blackboard, আমি একটি কালো বোর্ড দেখতে পাচ্ছি। I see a green tree, আমি একটি সবুজ গাছ দেখতে পাচ্ছি। I see a blue balloon, আমি একটি নীল বেলুন দেখতে পাচ্ছি। I see a yellow flower, আমি একটি হলুদ ফুল দেখতে পাচ্ছি। I see a brown table, আমি একটি বাদামি টেবিল দেখতে পাচ্ছি। এরপর দেখো পরের পাতায় আছে এইগুলি তোমাদের সাজিয়ে লিখতে হবে। প্রথমে লেখা আছে বর্গের জ আর আ, এটা সাজালে হবে আ বর্গের জ আট। এরপরগুলো আমি পরপর বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। হসু ট উট, কয়েকার ক কেক, তারপর হবে দন্ত সেওকার পয়াকার দন্তন্য সোপান, পয়াকার অন্তস্থ রয়াকার পায়রা, খ ডয় শূন্য র খড়, খ হস্যই খই, খ রয়াকার খরা, ঢয়াকার ক দন্তনায়াকার ঢাকনা, ডয়াকার লয় হস্যি ম ডালিম, ডয়াকার ল ডাল, বর্গের জ ল জল, বয়াকার বর্গের জ বাজ, চয়াকার ল তয়াকার চালতা, দীর্ঘই তালবস্য আকার দন্তন্য ঈশান। এর নিচে আছে দেখো তয়সী ল তিল, তয়সী দন্তশী তিসি, ক্ষয়স্যু কয়স্যু খুকু, কয়েরি পয়াকার মধ্যন্য কৃপান, দয়কার কয়াকার দন্তন্য দোকান। তাহলে এগুলি আমরা সাজিয়ে লিখে নিলাম। এরপরে দেখো আছে let's write, চলো লিখি। The sky is dash, প্রথম অর্ধে লিখে দেওয়া আছে বি। তোমাদেরকে এই রঙগুলির নাম লিখে নিতে হবে। আমরা আগের পাতায় পড়লাম স্কাই মানে আকাশ কি রঙের হয়, ব্লু কালারের, তাহলে বি তো লেখাই আছে, এর পাশে আমরা LUE লিখে নিলাম। Rose is dash, rose is red, RED red, red মানে লাল। Chalk is dash, chalk is white, WHITE white মানে সাদা। Brinjal is dash, brinjal is violet, violet মানে বেগুনি। Grass is dash, grass is green, ঘাস হয় সবুজ, গ্রিন মানে হলো সবুজ। এর পরের পাতায় দেখো আবারও তোমাদের জন্য একইভাবে দুটি ছবি থেকে একটি একটি করে শব্দ নিয়ে একটি নতুন শব্দ বানানোর ওয়ার্কশিটটি তোমাদের এই পাতায় দেওয়া আছে। চলো প্রথমটি দেখিনি কি লেখা আছে, শাক এবং মাথা। শাক থেকে ক নিলাম এবং মাথা থেকে থা নিলাম, তাহলে হয়ে গেল কথা। এরপর দেখো এটি কিসের ছবি বলো তো? এটি হচ্ছে বাঁশ, বয়ছন্দবিন্দু আঁকা তালবস্য বাঁশ, আর তার পাশে লেখা আছে কাপড়। তাহলে এখান থেকে কি হবে বলো তো?
এখান থেকে হয়ে যাবে বয়চন্দ্রবিন্দু আকার কয়া আকার বাঁকা। এরপরে দেখো জবা লেখা আছে এবং টিয়া পাখির ছবি আছে, তাহলে এখানে আমরা লিখে নিলাম টিয়া। তাহলে জবা থেকে বা নিলাম আর টিয়া থেকে টি নিলাম, তাহলে হয়ে যাবে বয়াকার টয় হস্যি বাটি। এরপর দেখো প্রথম ছবিটি হচ্ছে আম, তার পাশেরটি হচ্ছে গজা। তাহলে আম থেকে ম নিলাম, গজা থেকে বর্গের জয় আকার নিলাম, তাহলে হয়ে গেল ম বর্গের জয় আকার মজা। এরপরে দেখো এটি হচ্ছে উল এবং তার পাশে আছে টগর, তাহলে এখান থেকে হস্যু নিলাম আর এখান থেকে ট নিলাম, হয়ে গেল উট। এবার দেখো পাহাড় এবং কাশ, পাহাড় থেকে পা নিলাম এবং কাশ থেকে কা নিলাম, তাহলে হয়ে গেল পাকা। এবারে দেখো তোমাদের শব্দটি লিখে দেওয়াই আছে, কিন্তু ছবিগুলোর নাম তোমাদের লিখতে হবে। প্রথম ছবিটি হচ্ছে সাপ এবং দ্বিতীয় ছবিটি হচ্ছে সবজি। তাহলে সাপ থেকে সা নিলাম এবং সবজি থেকে বর্গের জয়সী নিলাম, তাহলে হয়ে গেল সাজি। এরপর ছবিতে দেখো লেখা আছে একটি বাটির ছবি এবং তার পাশে আছে জানালা, তাহলে বাটি থেকে বা নিলাম এবং জানালা থেকে লা নিলাম, তাহলে হয়ে গেল বালা। এরপরের পাতায় আছে দেখো তোমাদের জন্য একটি মজার rhyme. Let's sing. Rainbow violet indigo blue, rainbow green and yellow too, rainbow orange rainbow red, rainbow smiling overhead. কি সুন্দর কবিতাটি, তাই না? চলো আমি এবার তোমাদের এই কবিতাটির মানে বলে দিই। রেইনবো ভায়োলেট, ভায়োলেট মানে আমরা কি পড়লাম? বেগুনি। ইন্ডিগো মানে নীল, ব্লু মানে আকাশি। তার মানে রেইনবো বেগুনি রঙের হয়, অর্থাৎ রামধনু বেগুনি রঙের হয়, নীল রঙের হয় এবং আকাশি রং হয়, মানে এই রঙগুলি সবই রামধনুতে থাকে। Rainbow green and yellow too, রেইনবোতে কি থাকে? গ্রিন মানে সবুজ এবং ইয়েলো মানে হলুদ রঙও থাকে। রেইনবো অরেঞ্জ রেইনবো রেড, রেইনবোতে অরেঞ্জ অর্থাৎ কমলা রং থাকে এবং রেড অর্থাৎ লাল রঙও থাকে। রেইনবো স্মাইলিং ওভারহেড, ওভারহেড শব্দের অর্থ হলো মাথার ওপরে, মানে রেইনবো অর্থাৎ রামধনু যেন আমাদের মাথার ওপরে হাসছে। স্মাইলিং মানে হলো হাসা। এর নিচে লেখা আছে দেখো, what is your favourite colour, তোমার প্রিয় রং কোনটি? My favourite colour is blue, আমার প্রিয় রং হলো নীল। তোমরা কমেন্ট করে জানাও তো তোমাদের প্রিয় রং কোনটি। এরপরে দেখো পরের পাতায় আছে একটি সুন্দর ফুলের ছবি। এখানে দেখো অনেকগুলি ফুল রয়েছে এবং কিছু কুড়ি রয়েছে, তার সঙ্গে রয়েছে পাতা। তোমরা এই ছবিটি নিজেদের মতো রং করে নেবে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটিকে ভালো লাগলে তোমরা ভিডিওটিকে লাইক করো এবং এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটিও প্রেস করে দিও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।